প্রশ্নে বলা হয়েছে cube root one point two plus cube root four point eight, second bracket, তারপরে ফার্স্ট ব্র্যাকেটের ভেতরে দেওয়া আছে cube root one point two তার square minus cube root five point seven six plus cube root four point eight তার স্কোয়ার। দেখো এই ধরনের অঙ্ক তুমি যদি প্র্যাকটিসে থাকে তো দেখা মাত্র উত্তর করতে পারবে। এই পুরো কিউব রুটটাকে এ ধরো, তাহলে আমরা বলতে পারি এ প্লাস বি দেওয়া আছে। তারপরে দেখো এটা আমরা পয়েন্ট যে টু ছিল সেটাকে এ ধরেছিলাম, মানে এটা এ স্কোয়ার মাইনাস এইটা খেয়াল করলে দেখবে এই দুটির গুণফলই হচ্ছে অ্যাকচুয়ালি এটা, তাই না? ওই আটচল্লিশ আর বারো গুণ করলে পাঁচশো ছিয়াত্তর হয়, তার মানে এটা এ আর বি গুণ হয়ে আছে, প্লাস লাস্টে একটা স্কোয়ার আছে তো বি স্কোয়ার। তো তোমরা জানো কি যে A plus B into A square minus two A B plus B square, এটা কার ফর্মুলা? এটা হয় A cube plus B cube এর ফর্মুলা। তার মানে এ মানে কি ধরেছিলাম আমরা cube root one point two এটার কিউব প্লাস বি ধরেছিলাম cube root four point eight তার কিউব। দেখো কিউব আছে আর কিউব রুট আছে, তো কিউবের জন্য কিউব রুট কেটে যাবে, এখানে শুধু ওয়ান পয়েন্ট টু থাকবে, প্লাস এখানটায় কিউব রুট কেটে যাবে কিউবের জন্য, তো হয়ে যাবে কত না ফোর পয়েন্ট এইট। এই দুটি যদি তুমি যোগ করো তো পাঁচ আর একে ছয়, এটাই হচ্ছে সঠিক উত্তর, অ্যান্সার হবে অপশন সি। আশা করছি পুরো ব্যাপার ক্লিয়ার। যদি ক্লিয়ার হয় তো একটু লাইক করে দাও, শেয়ার করে দিলে তো আরও ভালো। ধন্যবাদ।